হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটের সাথে ফেসবুক কানেক্ট অপশনটি অ্যাড করতে পারি, তো যার ফলে আপনার যারা ইউজার আছে তারা খুব সহজেই কোনো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট না করে ফেসবুকের মাধ্যমে আপনার ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করতে পারবে। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে আমাদের গুগল ক্রোমে বা হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যে আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করব। ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করা হয়ে গেলে আমরা একটা প্লাগইন আমাদের প্লাগইন সেকশনে চলে যাব। প্লাগইন সেকশনে গিয়ে যে আমরা অ্যাড নিউ অপশনটা ক্লিক করব। তো আমাদের অ্যাড নিউ অপশনে ক্লিক করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে নেক্সট এন্ড ফেসবুক কানেক্ট যে প্লাগইনটা আছে সেটা ইনস্টল করব। সো নেক্সট এন্ড ফেসবুক আমি দেখতে পাচ্ছি আমি চলে আসবে এখনই। সো এই যে দেখা যাচ্ছে next and social login and register, এটা আমরা কি করব, আমরা ইনস্টল নাওতে ক্লিক করব। এখন ইনস্টল নাওতে ক্লিক করা হয়ে গেলে আমরা এখন তারপরে সেটাকে অ্যাক্টিভেট করব। ডেফিনেটলি ইনস্টল হয়ে গেছে, আমি অ্যাক্টিভেটে ক্লিক করব। প্লাগইনটা অ্যাক্টিভেট হয়ে গেলে আমরা এখন প্লাগইন সেকশনে যে আমাদের যে next and Facebook connect option আছে এটার মধ্যে সেটিংসে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি আমাদের ফেসবুক অপশনটা আছে, এখানে আমি গেটিং স্টার্টেড ক্লিক করব। গেটিং স্টার্টেড ক্লিক করলে আমার এখানে অপশনগুলো দেখাবে। এখন আমার নেক্সট অপশনে কি কি করতে হবে আমার ফেসবুকের সাথে কানেক্ট করতে গেলে। তো দেখা যাচ্ছে যে navigate to developers Facebook dot com slash apps, আমি এটাই যাব। যাওয়ার পরে এখানে বলছে log in to with your Facebook credentials, if you are not logged in click and add a new app button. তো আমি এখানে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি আমাদের আমি অ্যাড নিউ অ্যাপে চলে যাব। অ্যাড নিউ অ্যাপে যাওয়ার পরে এখানে আমাদের ডিসপ্লে নেম যেটা হচ্ছে অ্যাপের নামটা দেখাবে। তো আচ্ছা, আমি আমার অ্যাপের নাম দিয়ে দেবো এখানে অনেক আমাদের যে সাইটের নামটা আছে সেটাই দিয়ে দেবো। তারপর যে অপশনটা আছে এখানে ইন্টিগ্রেট facebook login, এই অপশনে ক্লিক করবো আমরা, যে আমি কনফার্ম করব।
কনফার্ম করা হয়ে গেলে এরপরে আমরা দেখে নেব এখানে কি বলা আছে। তারপরে বলা আছে ক্লিক অন ব্লু আছে enter your domain name to the app domains, fill up the privacy policy U R L, তারপর হচ্ছে click on save changes. Okay okay তো আমরা যেটা করেছি সেটা সেটিংস এর মধ্যে বেসিক যে অপশনটা আছে এখানে চলে আসলে আমরা দেখতে পারবো আমাদের অ্যাপ আইডি অনেক কিছু দিয়ে দেওয়া আছে। তো আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে আমার অ্যাপ ডোমেইনস এর নামটা সিলেক্ট করতে হবে। আমি এটা সিলেক্ট করে দিই। সিলেক্ট করা হয়ে গেলে আমরা যেটা করতে হবে ডিসপ্লে নেম, তারপর হচ্ছে টার্মস অফ সার্ভিস ইউআরএল দিতে হবে এবং প্রাইভেসি পলিসি ইউআরএল দিতে হবে। তাই দুটো আমরা দিয়ে দেবো। তারপর অ্যাপ আইকন, অ্যাপ আইকনটা দিতে হবে এবং ক্যাটাগরি দিতে হবে। সো ক্যাটাগরি দিয়ে দিই business and pages, so terms of service U R L R privacy policy, privacy policy এই দুটো আমরা অ্যাড করতে হবে। এখন এই দুটো যদি যখন অ্যাড করে আমি যদি সেভ চেঞ্জেস দিই তাহলে অটোমেটিক কি হয়ে যাবে, আমার এটা কানেক্ট হয়ে যাবে। তো হচ্ছে এই তারপরে আমার এখানে বলেছে ভ্যালিড অথেন্টিকেশন ইউআরএল এ আমার ফেসবুকের এটা হচ্ছে তো আপনার ফিল আপ করতে হবে। তারপরে যখন আমি করে দেব এই সব এই স্টেট যে স্টেটগুলো আছে এই স্টেটগুলো একটার পর একটা যদি ফিল আপ করে যাই আমি, তারপরে I am done setting on my up my Facebook app, এইভাবে এইটা করার সাথে সাথে আমার কি হয়ে যাবে, আমার যে সাইটটা আছে সাইটের সাথে ফেসবুক কানেক্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবে আমরা আমাদের ফেসবুক অ্যাপে সরাসরি ফেসবুক কানেক্ট অ্যাড করতে পারি আমাদের ওয়েবসাইট ইউআরএল এ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।